চরম অমানবিক ঘটনা গর্ভধারিণী বৃদ্ধা মাকে বাড়ি থেকে তাড়ানোর অভিযোগ করছিল তারই ছেলেদের বিরুদ্ধে অস্বায় বৃদ্ধাকে মুর্শিদাবাদের কান্দি থেকে তুলে নিয়ে ফেলে গেল মালদা শহরে ফেলে পালাল কেউ বা কারা বৃদ্ধাকে সামান্য কিছু জিনিসপত্র নিয়ে শহরের বুকে অস্বায়ীভাবে বসে দেখতে রেখে তার দিকে মানবিক সাহায্যের হাত বাড়িয়ে দিলেন জেলা গ্রন্থাগার সচিব তথা আইনজীবী প্রসেনজিৎ দাস তিনি বৃদ্ধাকে রাস্তার ধার থেকে তুলে আপাতত মাথা গোজার ঠাই করে দিলেন মালদা শহরে রামকৃষ্ণ মিশন রোড এলাকায় অবস্থিত অনুভব বৃদ্ধাশ্রমে বৃদ্ধা নিয়ে বৃদ্ধা শিবানী দাস জানালেন তার বাড়ি মুর্শিদাবাদের কান্দিতে তার স্বামী মারা গেছেন বর্তমানে রয়েছে তিন ছেলে দুই মেয়ে সকলেরই বিয়ে হয়ে গেছে সংসার ছেলে রয়েছে কিন্তু সম্প্রতি ছেলেরা তার বাড়ি বিক্রি করে দেয় বাড়ি বিক্রির পর তাকে বাড়ি থেকে তাড়িয়ে দেয় নিজের রাস্তা নিজে দেখে নিতে বলে এরপর কেউ কারা তাকে কান্দি থেকে মালদায় এনে রেখে চলে যায় তাই এখন কি করবেন না করবেন কিছুই বুঝে উঠতে পারছেন না এই প্রসঙ্গে জেলা গ্রন্থাকাশ সচিব তথা আইনজীবী প্রসেনজিৎ দাস জানান চরম অমানবিক ঘটনা এক আটাত্তর বছরের বৃদ্ধার বাড়ি বিক্রি করে তাকে বাড়ি থেকে তাড়িয়ে দেওয়ার ঘটনা ভীষণ দুঃখজনক তাই তিনি অসহায় বৃদ্ধার প্রতি সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন তাকে কিছু জিনিসপত্র দিয়ে আপাতত অনুভব বৃদ্ধাশ্রমে থাকার ব্যবস্থা করে দিয়েছেন সেই সঙ্গে ওই বৃদ্ধ ছেলেদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ গ্রহণ করার সিদ্ধান্ত নিয়েছেন এজন্য বৃদ্ধার মারফত আদালতে মামলা করতে চলেছেন খুবই একটা অমানবিক ঘটনা বাঁধরোডের উপরে একজন বয়স্ক বৃদ্ধা মহিলাকে কিছু জিনিসপত্র এবং একা পড়ে থাকতে দেখে আমরা গিয়ে তাকে জিজ্ঞাসা করি যে কী ঘটনা ঘটেছে যতদূর জানতে পারি যে তার বাড়ি মুর্শিদাবাদের কান্দিতে তার তিনটি ছেলে এবং দুইজন মেয়ে আছে বাবা তার তার স্বামী মারা গেছেন এবং তাকে তার তিন সন্তানরা বাড়ি থেকে বের করে দিয়েছেন এবং কেউ বা কারা তাদের এই জিনিসপত্র দিয়ে তাকে এই বাঁধ উপরে ফেলে যায় আমরা তার কাছ থেকে ঘটনাটা পুরোটা শুনি এবং আমাদের আপাতত তো তাকে কোথাও রাখার ব্যবস্থা করতে হবে তাই আমাদের শেল্টার ফর হোমলেস সেখানে এনে তাকে রাখার ব্যবস্থা কয়েকদিনের জন্য করলাম এবং আমার যে আমাদের সহকর্মী যারা আইনজীবীরা আছেন তাদের সাথে কথা বলে মেনটেন্স অ্যান্ড ওয়েলফেয়ার অফ সিনিয়র সিটিজেন অ্যাক্ট টু সেভেন তার ভিত্তিতে আমরা একটা এসডিও কোর্টে মামলা করিয়ে দিচ্ছি এবার করা দরকার যাতে বাবা মার সম্পত্তি নিয়ে যে সন্তানরা তাদেরকে দেখে না পরবর্তীতে এই ভারতের এই আইন আছে যে যদি না দেখে তাহলে সেই সম্পত্তি বাবা মার নামে আবার পুনরায় হয়ে যাবে তো সেটা হোক এই শাস্তিটা তাদের দরকার এবং এই অমানবিক যারা ঘটনা ঘটিয়েছে এখন অসহায় বিদ্যা মহিলার পাশে আমরা যতটুকুনি পারলাম তাকে বললাম যে উনিও একমত যে হ্যাঁ এই ধরনের শাস্তির প্রয়োজন এবং ওনার তো আগামী দিনের যে কতদিন উনি বাঁচবেন অন্ত তার কিছু ব্যবস্থা হয় আমাদের তরফ থেকে যতটা করার করছি এবং পুরো ঘটনাটা আমি জেলা প্রশাসন এবং পুলিশ প্রশাসনকেও জানাচ্ছি কবে উদ্ধার করেছেন গতকাল রাতে উদ্ধার করেছি উদ্ধার করে এখানে শেল্টার ফর হোমলেস এখানে রাখার ব্যবস্থা করা হয়েছে এখানে থাকবে খাওয়া দাওয়া করবে এবং কিছু জিনিসপত্র আপাতত আমরা দিয়ে দিচ্ছি যাতে উনি এখানে যে কদিন থাকবেন সুন্দরভাবে থাকতে পারেন এবং আইনি সহযোগিতাটা ওনার বিশেষভাবে দরকার আমার মনে হয় যাতে উনার নিজের সম্পত্তি যখন তার নিজের সন্তানরা দেখছেন না তাহলে যাতে উনি সেই সম্পত্তি উনার পুনরুদ্ধার হয় এবং উনি যেন ঠিকঠাকভাবে পরবর্তী জীবনযাপন করতে পারেন অন্তত এটা দরকার ওনার বাড়ি কোথায় আমি জানতে পেরেছি ওনার বাড়ি কান্দি বহরমপুর মুর্শিদাবাদ তাই তিন ছেলে এবং দুই মেয়ে একজন মেয়ে সম্ভবত মালদাতেই থাকেন ওনার কাছ থেকে আমরা শুনলাম তো এই ভিডিওর মধ্য থেকে যদি তার পরিবারের ছেলেমেদের মেয়েদের শুভবুদ্ধির বোধদয় হয় আমি এটা আশা করব